আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে এসেছি সন্ধ্যা, এখন সন্ধ্যা বাজে, সন্ধ্যা সাতটা বাজে। তো আজকে আমি চলে আসছি বাইরে। বাইরে আপনাদেরকে একটা খুব সুন্দর একটা ইউনিক জিনিস দেখাবো, সবাই নিজের শরীর কিভাবে হেলদি এবং ফিট রাখবেন। দেখুন সবাই কি করতেছে, এইভাবে নিজের শরীর এবং স্বাস্থ্যকে সুন্দর রাখতে রাখতে পারবেন। এভাবে এভাবে ব্যায়াম করতে হবে। ওরা আসলে নাচছে না, ব্যায়াম করছে। সবাই মিলে একসাথে ব্যায়াম করে, এরকম অনেক জায়গাতে করে। যে এরকম সন্ধ্যা টাইমে ওরা সবাই এটা করতে পছন্দ করে আর কি, সুন্দর স্বাস্থ্য রাখার জন্য। অনেক মিউজিক, আমার শব্দ খুব ভালো নাও শোনা যেতে পারে, এই জন্য দুঃখিত।
दिल कहता है चल उनसे उठते हैं कदम रुक जाते हैं। दिल हमको कभी समझाता है, हम दिल को कभी समझाते हैं। दिल कहता है चल उनसे उठते हैं कदम रुक जाते हैं। दिल हमको कभी समझाता है, हम दिल को कभी समझाते हैं। हम जब से हैं जुदा, ऐ मेरे हमनशी, यूं देखो तो मेरे।